আসসালামু আলাইকুম। কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সের প্রথম ক্লাসে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে যে বিষয়গুলো শেখানোর চেষ্টা করব সেগুলো হচ্ছে কম্পিউটার বন্ধ ও চালু করা, কম্পিউটারের নতুন ফোল্ডার তৈরি করা, ফোল্ডারের রিনেম করা, ফোল্ডার রিনেম করা, ফোল্ডার ডিলিট করা, ফোল্ডার রিসেট করা। তো এই বেসিক কাজগুলা আজকে আপনাদেরকে প্রথম ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আমি এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের বেসিক টু অ্যাডভান্স একদম শেষ পর্যন্ত আপনারা থাকলে আমি আপনাদেরকে একদম অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করব কম্পিউটারের যে অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি রয়েছে। তো চলেন বেশি কথা না বলে আজকের ক্লাস শুরু করে দেই এখানেই। তো আমি প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নতুন ফোল্ডার তৈরি করা, তারপর দেখানোর চেষ্টা করব ফোল্ডার রিনেম করা, তারপর ফোল্ডার ডিলিট করা এবং ফোল্ডার রিসেট করা, আর কম্পিউটার বন্ধ করা এবং চালু করা আপনাদেরকে শেষে এই ক্লাসের একদম শেষে দেখানোর চেষ্টা করব। তো মূল ক্লাসে যাওয়ার আগে আপনাদেরকে কম্পিউটারের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি, যেমন মাউস, কিবোর্ড, কম্পিউটার এগুলা দেখানোর চেষ্টা করি। আমি আপনাদেরকে প্রথমে মাউস দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মাউস। আর আমরা কম্পিউটারের সকল কাজকর্মই মূলত এই মাউসের মাধ্যমে করব। মাউস, কিবোর্ড এই দুইটা দিয়েই আমাদের মূলত অফিস অ্যাপ্লিকেশনের যে প্রোগ্রামগুলা, কোর্সগুলা, ওইগুলা বলতে গেলে কম্পিউটারের সকল কাজকর্মই এই মাউসের মাধ্যমে এবং কিবোর্ড এর মাধ্যমে করতে হয়। কেননা কম্পিউটার আপনার মনের ভাষা বুঝে না। আপনি এই মাউসের মাধ্যমে কম্পিউটারকে দিক নির্দেশনা দিবেন এবং আপনার মাউসের মাধ্যমে আপনি কাজকর্মগুলো পরিচালনা করবেন। তো মাউসের আবার তিনটা ভাগ রয়েছে। আপনি আমি বাংলা ভাষায় আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করি। একটা হচ্ছে আপনার ডান পাশ, আর একটা হচ্ছে আপনার বাম পাশ। তো এটা হচ্ছে আপনার ডান পাশ, তারপর এটা হচ্ছে আপনার বাম পাশ। আর এই যে এখানে একটা আপনি লক্ষ্য করেন গোল চাকার মতো যে এটা রয়েছে, এটা দিয়ে আমরা এই তিনটা ভাগে মাউসগুলা কাজ করে থাকি। তো এই প্রথম ডান পাশে আপনি যদি চাপ দেন তাহলে আপনি যে কোনো ফোল্ডারে ঢুকে যাবেন, ওই ফোল্ডার সিলেক্ট হয়ে যাবে। আর যদি আপনি বাম পাশে অর্থাৎ মাউসের বাম পাশে যদি আপনি চাপ দেন তাহলে এই যে দেখেন আমি মাউসের বাম পাশে চাপ দিলাম, তারপর এরকম অনেকগুলো অপশন আমাকে দেখাবে। তো আপনারা মাউসের ডান পাশ বাম পাশ ভালোভাবে আওতায় নিয়ে নেবেন, আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। তারপর এখানে আরেকটা বিষয়, আপনারা এই যে আপনি চাকার মতো চাকার মতো যে একটি বিষয় রয়েছে লক্ষ্য করেন, গাড়ির চাকার মতোই একটি বিষয়। এটা দিয়ে কি হয়, এটা দিয়ে মূলত আপনি স্ক্রল করা হয় উপর নিচে। যদি আপনি যাইতে চান, অনেকগুলো ফাইল একসাথে রয়েছে, ওই ফাইলগুলো যদি উপরে এবং নিচে যাইতে চান তাহলে এই চাকার মতো যে চাকাটি থাকবে আপনার মাউসে, ওই চাকাতে আপনি হাতে ইশারা দিবেন অথবা হাতে ঘুরে উপর নিচ করবেন। তো এখন আপনাদেরকে আমি আরেকটি বিষয় দেখানোর চেষ্টা করি, সেটি হচ্ছে কিবোর্ড। এটা হচ্ছে কিবোর্ড। আর এই কিবোর্ডের কাজ অনেকেই আপনারা জানেন, অনেকেই জানেন কিবোর্ড মোটামুটি সবাই আমরা চিনে থাকি, যারা কিবোর্ড দিয়ে মূলত আমরা লেখালেখির কাজ করে থাকি। আর আমরা আমরা ওই আপনার মাউসের মাধ্যমে যে সকল কাজকর্মগুলি ওই মাউসে কাজ করতে গেলেও আমাদের কিবোর্ডের প্রয়োজন পড়ে, অর্থাৎ কিবোর্ড এবং মাউস আপনার সকল কাজে প্রয়োজন পড়বে। আপনারা আস্তে আস্তে চিনে যাবেন। স্পিকার অনেকে চিনেন, তারপর র্যাম রয়েছে, তারপর আপনার রয়েছে হার্ড ডিস্ক, এগুলা আপনারা ব্যবহার করতে করতে শিখে যাবেন। এগুলা এই ক্লাসের অংশ না। এই ক্লাস হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স। এই ক্লাসে আমি আপনাদেরকে মাউস তারপর কিবোর্ড দিয়ে যে সকল কাজকর্ম আপনি করেন, অর্থাৎ কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের একদম বেসিক টু অ্যাডভান্স দেখানোর চেষ্টা করব। হার্ড ডিস্ক, তারপর র্যাম, এগুলো আপনাদেরকে এই এই কোর্সেরই একদম শেষ পর্যায়ে গিয়ে দেখানোর চেষ্টা করব। তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কিভাবে নতুন ফোল্ডার তৈরি করবেন। তো এটা হচ্ছে আমার ডেস্কটপ এর অংশ, আমার কম্পিউটারের প্রাথমিক, আমার কম্পিউটার চালু হওয়ার পরে প্রথম যে ডেস্কটপটা আমাকে দেখাই দেখাবে আপনাদেরকে দেখাবে আমাকে দেখাইতেছে, এটাই হচ্ছে ওইটা। আর এখানে আমি এখন একটি নতুন ফোল্ডার তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই জন্য আমি যে কাজটি করব, মাউসের ওই আপনাদেরকে আগেই বলার চেষ্টা করেছি যে মাউসের বাম পাশ এবং ডান পাশ লক্ষ্য করে কাজ করবেন। আমি এখন একটি নতুন ফোল্ডার তৈরি করার জন্য মাউসের বাম পাশে ক্লিক করলাম। ক্লিক করে এভাবে নিচে আসবেন, নিচে এসে এই যে লক্ষ্য করেন এখানে নিউ একটি লেখা রয়েছে, এই নিউ থেকে ফোল্ডার। আমি আবার আপনাদেরকে বলার চেষ্টা করি, মাউসের বাম পাশে ক্লিক করে আপনি নিউয়ে যাবেন। নিউয়ে যাওয়ার পরে আবার দেখবেন একটি লেখা রয়েছে ফোল্ডার। এই যে ফোল্ডার যে লেখাটা রয়েছে এই ফোল্ডারে আপনি ক্লিক করার সাথে সাথে আপনার একটি এই ফোল্ডার তৈরি হয়ে গেছে। এভাবেই আপনি কম্পিউটারের নতুন ফোল্ডার তৈরি করবেন। তো এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি যে কম্পিউটারের ফোল্ডার, যে ফোল্ডারটা আপনি এখন তৈরি করছেন ওই ফোল্ডারটা কিভাবে রিনেম করবেন, অর্থাৎ এই ফোল্ডারের যে বর্তমানে এই ফোল্ডারের যে নাম নামটা রয়েছে ওই নামটা কিভাবে পরিবর্তন করবেন এটাই দেখানোর চেষ্টা করি। এই জন্য আবার আপনি এই ফোল্ডারটা সিলেক্ট করবেন, অর্থাৎ অর্থাৎ যে ফোল্ডার আপনি রিনেম করতে চান, নাম পরিবর্তন করতে চান, ওই ফোল্ডারে আবার ক্লিক করবেন। ক্লিক করে আপনি মাউসের এই বাম পাশে আবার একটি ক্লিক করবেন। মাউসের বাম পাশে ক্লিক করার পরে এভাবে নিচে একটি রেখা রয়েছে, আপনি লক্ষ্য করেন এখানে রিনেম। আপনি আবার দেখানোর চেষ্টা করি, মাউসের বাম পাশে ক্লিক করার পরে আমার ওই যে রিনেম একটি লেখা রয়েছে একদম নিচে, নিচের সারি থেকে দুই নম্বরে লক্ষ্য করেন যে রিনেম যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন আমি যে যে নামটি আমি দিতে চাই এডিট করে ওই নামটি দেওয়ার চেষ্টা করি। আমি আমার ফোল্ডারের নামটা দিয়ে দিলাম। এখন আমি এন্টারে ক্লিক করব। ওই আপনাদেরকে আগেই বলেছিলাম যে কিবোর্ডে ব্যবহার করতে হবে, কিবোর্ডে ব্যবহার না করলেও আপনি চলবে। এখানে আপনি নামটা লেখার পরে মাউস যে আপনি যে ফাইলটা রয়েছে ফাইলের বাইরে মাউসের রাইট বাটনে ক্লিক করে দিবেন, অর্থাৎ ডান পাশের যে মাউসের ডান পাশের যে এটা রয়েছে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার ওই ফোল্ডার তৈরি হয়ে গেছে, অর্থাৎ আপনার ফোল্ডার রিনেম হয়ে গেছে, নাম পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা যে বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমি আপনারা যে বিষয়টা আপনাদেরকে আমি এখন শেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে যে এই ফোল্ডার, অর্থাৎ মাত্র যে ফোল্ডার আমি তৈরি করেছি কিংবা আপনি মাত্র যে ফোল্ডারটা তৈরি করেছেন এই ফোল্ডার কিভাবে আপনি ডিলিট করে দিবেন। এখন আমি এই ফোল্ডার ডিলিট করব। ডিলিট করার জন্য এই ফোল্ডারে ক্লিক করলাম, অর্থাৎ এই ফাইলে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার কিবোর্ডে একটি ডিলিট লেখা রয়েছে, ওইখানে ক্লিক করলেও আমার এটা ডিলিট হয়ে যাবে। অথবা আপনি যদি মাউসের মাধ্যমে এই ফাইলটা ডিলিট করতে চান তাহলে এই ফাইল সিলেক্ট করে মাউসের আবার আপনি ওই ডান পাশে ক্লিক করবেন। মাউসের ডান পাশে ক্লিক করার পরে আপনি নিচে আসবেন, নিচে দেখেন একটি লেখা রয়েছে ডিলিট, একদম নিচ থেকে তিন নম্বরে ডিলিট যে লেখাটা রয়েছে এই লেখাতে ক্লিক করলে আপনার ওই ফাইলটা ডিলিট হয়ে যাবে। এভাবেই আপনি ফাইল ডিলিট করবেন। তো এখন কোনো কারণবশত আপনার একাধিক ফাইল আপনার ডিলিট করার প্রয়োজন পড়ে, তো এই ক্ষেত্রে কি করবেন? তো এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার ওই কিবোর্ড যে রয়েছে কিবোর্ড, কিবোর্ডে একটি লেখা থাকবে, আপনি দেখবেন কন্ট্রোল, ওই কন্ট্রোল চাপ দিবেন। চাপ দিয়ে তারপর যে একাধিক ফাইলগুলো আপনি ডিলিট করতে চান ওই ফাইল সিলেক্ট করবেন। আমি এই ফাইল এবং এই ফাইল দুটোটা ফাইল, আমি আরেকটা ফাইল তৈরি করে নেই, আমি তিনটা ফাইল তৈরি করলাম। এখন আমি এই তিনটা ফাইল একসাথে ডিলিট করতে চাইতেছি।
এই জন্য আমি যে কাজটি করব, আমার কিবোর্ডের কন্ট্রোলে চেপে ধরে রেখে আমি এক দুই তিন তিনটা ফাইল একাধারে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে আমার আবার মাউসের ওই আপনার ডান পাশে ক্লিক করে আমি এই যে ডিলিট একটি লেখা রয়েছে, ডিলিটে ক্লিক করার সাথে সাথে আমার ফাইল তিনটা একসাথে সিলেক্ট হয়ে গেছে। তো আপনি এক একটি একটি করে ফাইল ডিলিট করতে পারবেন এভাবেই। এখন আপনাদেরকে আমি যে বিষয়টা দেখানোর চেষ্টা করব সেটি হচ্ছে যে কোনো কারণবশত আপনার অনিচ্ছায় কোন ফাইল ডিলিট হয়ে গেছে, তো এখন ওই ফাইলটি আপনি কিভাবে রিসেট করবেন, অর্থাৎ পুনরায় ফিরিয়ে কিভাবে ওই ফাইলটি আপনি আনবেন। ওই ফাইলটি আপনাকে ফিরিয়ে আনতে হলে, অর্থাৎ রিসেট করতে হলে আপনি আপনার কম্পিউটারের ডেস্কটপে দেখবেন একটি ফাইল রয়েছে রিসাইকেল বিন, অর্থাৎ আমরা আমাদের কম্পিউটার থেকে যত ধরনের ফাইল আমরা ডিলিট করি সকল ফাইল এই রিসাইকেল বিনের মাঝে সেভ হয়ে থাকে। তো আমি আমার অপ্রয়োজনীয়, অর্থাৎ আমার প্রয়োজনীয় একটি ফাইল কোনো কারণবশত যদি ডিলিট করে দিই, তাহলে আমরা এই মাউসের আপনার ওই বাম পাশে ডাবল ক্লিক করব। এই ফাইলে যে ডাবল ক্লিক করে ওই ফাইলের ভিতরে ঢুকে যাব। ওই ফাইলের ভিতরে ঢুকে ঢুকে যাওয়ার পরে এখানে লক্ষ্য করেন যে আমার ডিলিট হয়ে যাওয়া ফাইলটা এখানে আমাকে দেখাইতেছে, আপনাদেরকে দেখাবে যে ফাইলগুলো আপনি ডিলিট করবেন। তো আমি এই ফাইলটা রিসেট করার জন্য আমি এই ফাইলে ক্লিক করলাম, আমার মাউসের বাম পাশ ক্লিক করে আমি আবার ডান পাশে ক্লিক করব। ডান পাশে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই যে এই লেখাটা রয়েছে রেস্টোর, এই লেখাতে যদি আপনি ক্লিক করেন অটোমেটিক আমার ওই যে জায়গায় এই ফাইলটা ছিল ওইখানে অটোমেটিকই চলে যাবে। তো আমি এখন এই পাশে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার রিসাইকেল বিনের ভিতরে এখন আর এই ফাইলটা দেখাইতেছে না। এখন আমি এটা ক্লোজ করে দেব। ক্লোজ করে দিয়ে আমি আমার যে জায়গায় এই ফাইলটা ছিল ওই ওই জায়গায় অটোমেটিক চলে এসেছে। আপনি লক্ষ্য করেন যে রাকিব ডেস্কটপে আমার এই রাকিব ফাইলটা ছিল, এই ডেস্কটপে আমার অটোমেটিক আবার চলে এসেছে। তো এভাবেই ডিলিট হয়ে যাওয়া ফাইলগুলো আপনারা ফিরিয়ে আনবেন। তো এখন আপনাদেরকে আমি যেটা দেখানোর চেষ্টা করব, আপনাদেরকে আগেই বলে রেখেছিলাম যে কম্পিউটার কিভাবে আপনি বন্ধ করবেন। এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে আপনার কম্পিউটারটা কিভাবে চালু করবেন। কম্পিউটার চালু করার জন্য আপনার যে পিসি রয়েছে, পিসি হোক কিংবা ল্যাপটপ, আপনি এই পিসির মাঝে লক্ষ্য করেন এখানে একটি সুইচ দেওয়া থাকবে, অর্থাৎ এখানে একটি বাটন থাকবে যে কোনো পিসির মাঝে এবং ল্যাপটপের মাঝে। তখন ওই আপনার যে বাটনটি থাকবে, সুইচটি থাকবে, ওইখানে ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনার কম্পিউটার অথবা ল্যাপটপ চালু হয়ে যাবে। তো এখন আপনারা কি করবেন, আপনার সকল কাজ শেষ, এখন আপনি ল্যাপটপ অথবা কম্পিউটারটি বন্ধ করতে চাইতেছেন। তো বন্ধ করার জন্য একদম বাম পাশে লক্ষ্য করেন, অর্থাৎ আমার আপনার যে কম্পিউটার থাকবে, আপনার কম্পিউটারের যে ওই ডেস্কটপ থাকবে, ওইখানের একদম বাম পাশে আপনার এরকম একটি লেখা থাকবে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে একটি পাওয়ার বাটন থাকবে, এই পাওয়ার বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে যে আপনি এখানে লক্ষ্য করেন শাটডাউন, শাটডাউন যে লেখাটা রয়েছে, এই শাটডাউনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কম্পিউটার ক্লোজ হয়ে যাবে, অর্থাৎ কম্পিউটার বন্ধ হয়ে যাবে।